হ্যালো, তো এই শর্টসটা হচ্ছে আমাদের নবমীর দিন শর্টস। তো নবমীর দিন আমাদের পাড়ার মণ্ডপে মানে দুর্গাবাড়িতে আমাদের দুপুরের লাঞ্চের খাওয়া দাওয়া চলে, যেটা পাড়া থেকে খাওয়া দাওয়া হয়, আগে থেকে বাড়িতে কুপন দিয়ে যায়। তো সেই লাইনেই দাঁড়ানো ছিল, তারপর লাইন পেরিয়ে আমরা এখন বসতে পেরেছি। তো মেনুতে ছিল ভাত, ঘি, আমুদি মাছের ফ্রাই, লেবু, ভেজ ডাল, চিপস, আর তার সাথে ছিল ছ্যাঁচড়া, যেটা ওই মাছের মাথা দিয়ে হয়, আর তার সঙ্গে মাছের ঝাল আর চাটনি, পাঁপড় আর কমলাভোগ, আর লাস্টে ম্যাঙ্গো আইসক্রিম। তো এই ছিল আজকে আমাদের পাড়ার মেনু। তারপর সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। পাশাপাশি যে ঠাকুরগুলো দেখা বাকি আছে সেইগুলোই বেরিয়েছি দেখতে। আর আজকে সন্ধেবেলা পরেছিলাম একটা শাড়ি, এটা হচ্ছে বিষ্ণুপুরি কলাক্ষেত্র, এক কালারের সিল্কের শাড়ি। তো প্রচণ্ড গরম করছিল, তাই একবারে চুল টুল বেঁধে নিয়ে একদম শাড়ি পরে বেরিয়ে গেছি। তারপর শাড়ি দেখে পাড়ার মণ্ডপে কিছু খেলা চলছিল আজকে আমাদের পাড়ার মন্দিরে, ওই শাঁখ বাজানো, মোমবাতি জ্বালানো, সেলফি তোলা এইসব। আমি।